হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog. আবারও আমি চলে এলাম তোমাদের মাঝে শীতকালীন palong puri recipe নিয়ে। চলো তাহলে দেখা যাক। পালং পুরি করার জন্য আমি এখানে পালং শাকগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি পালং শাকগুলোকে ভালো করে ভাপিয়ে নেব। তার জন্য কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি। জলটা এদিকে গরম হয়ে এসছে। এবারে পালং শাকগুলোকে আমি কড়াইতে দিয়ে দেব। পালং শাকগুলো ভাপানো হয়ে গিয়েছে, এবারে আমি ছেঁকে তুলে নেব। পালং শাকে আমি কিছুটা ঠান্ডা জল দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি পালং শাকটা ঠান্ডা হয়ে যায়। এবারে আমি পালং শাক থেকে ভালো করে জলটা ঝারিয়ে নেব। পালং শাক থেকে আমি জলটা ঝারিয়ে নিয়েছি, এবারে আমি পেস্ট করে নেব। প্রথমে আমি আলুর তরকারিটা করে নেব, তারপরে পালং পুরিগুলো ভাজবো। কারণ পুরিগুলো ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না, ওই জন্য আগে আমি আলুর তরকারিটা করে নিচ্ছি। কড়াতে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এবারে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, কালা জিরে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ আর ধনে পাতা বাটা। পেঁয়াজ আর ধনে পাতাটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দেবো আদা রসুন বাটা। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। আদা রসুনটাকে একটু ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে মশলাগুলো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
পরিমাণ মতো নুন, গরম মশলা গুঁড়ো, অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে আমি আলুটা সেদ্ধ করতে দেব। আর এদিকে ততক্ষণ আমি ময়দাটা মাখিয়ে নেব। এবার আমি ময়দাটা মাখিয়ে নেব। তো এখানে আমি পালং শাক পেস্ট করে নিয়েছি। ময়দাতে আমি অল্প একটু জোন দিয়ে দেব। জোন দিলে একটা আলাদাই স্বাদ আসে, তো তার জন্য আমি জোন দিচ্ছি। তোমরা চাইলে এতে কালা জিরেও দিতে পারো, আমি কালা জিরেটা দিচ্ছি না। এবারে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, চিনি, সব কিছু দিয়ে আমি ভালো করে আগে মিক্সড করে নিচ্ছি। এবারে ময়ামের জন্য দিয়ে দেব সাদা তেল। আবারও আমি ভালো করে মিক্সড করে নেব। এবারে পালং শাকের পেস্টটা দিয়ে আমি আবারও ভালো করে মাখিয়ে নেব। প্রথমে আমি জল ইউজ করব না, প্রথমে আগে পালং শাকটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে দেখব। যদি জলের প্রয়োজন হয় তবে অল্প অল্প জল দিয়ে আমি মাখিয়ে নেব। তোমাদেরকে দেখানো হলো না, পালং শাকের সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু আদা আর একটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে পালং শাকটা আমি পেস্ট করে নিয়েছিলাম। পুরির জন্য এদিকে আমার ময়দাটা ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এবারে আমি লেচিগুলো কেটে নেব। লেচিগুলো আমার সব কাটা হয়ে গিয়েছে। এবারে আমি বেলে নেব।
পুরিগুলো প্রায় বেলা হয়ে গিয়েছে।
এদিকে তরকারিও আমার হয়ে গিয়েছে। উপর থেকে আমি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব।
পুরিগুলো ভাজার জন্য আমি সাদা তেল দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি পুরিগুলো ভেজে নেব।
পালং পুরি আমার সব ভাজা হয়ে গিয়েছে। তো আজকে আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফিজ।